গাইবান্ধার সাঘাটায় সর্বজনীন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী আঞ্চলিক গণসংগঠন সাঘাটা-ফুলছড়ি উন্নয়ন সংগঠনের চব্বিশ বছর পূর্তি উপলক্ষে সদস্যদের পুনর্মিলনী, আনন্দ র্যালি ও আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেরোই নভেম্বর উত্তরউল্লাহ নীলকুঠিতে সাঘাটা-ফুলছড়ি উন্নয়ন সংগঠনের সভাপতি হাসান মেহেদী বিদ্যুতের সভাপতিত্বে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম রাজা মিয়া, বীর মুক্তিযোদ্ধা মোস্তফা সরকার, সাঘাটা-ফুলছড়ি উন্নয়ন সংগঠনের সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন প্রমুখ। আলোচনাকালে সাঘাটা ফুলছড়ির উন্নয়ন ও অগ্রগতির নানান দিক নিয়ে বক্তারা বক্তব্য রাখেন।
আমাদের লক্ষ্য সাঘাটা ফুলছড়িবাসীর ঐক্য এবং এলাকার সর্বাত্মক উন্নয়ন। এই সংগঠন বিশ্বাস করে এগারোটি বিষয় মানুষের উন্নয়নের প্রধান বাধা: দুর্নীতি, সন্ত্রাস, কালো টাকা, অস্থিতিশীল রাজনীতি, ক্ষুধা অপুষ্টি, মাদকাসক্তি, সামাজিক বৈষম্য, সুশাসনের অভাব, সর্বক্ষেত্রের নকল ও ভেজাল প্রবণতা এবং সময় উপযোগী শিক্ষার অভাব এবং যুদ্ধ, সংঘাত ও হানাহানি। এগারোটি বিষয় বাংলাদেশ সহ প্রতিটি বিশ্বের প্রতিটি মানুষের উন্নয়নে বা আত্ম উন্নয়নের প্রধান বাধা। তো আমরা এই বিশ্বাসগুলো নিয়ে কাজ করি, মানুষকে সচেতন হওয়ার মতো কাজ করি।